সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের সিলেক্টেড টপিক, নির্বাচিত বিষয় বিদআত। বিদআত এবং বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম দিবস বা মিলাদুন নবী পালন করা সম্পর্কে ইসলাম কি বলে। সম্মানিত উপস্থিতি, এটা আরবি রবিউল আউয়াল মাস। রবিউল আউয়াল মাসে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম। যারা মিলাদুন নবী, অর্থাৎ মিলাদুন নবী শব্দটা হলো আরবি শব্দ। মিলাদ, মিলাদ শব্দের অর্থ হলো জন্মদিন, আর নবী মানে নবী, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন। এই রবিউল আউয়াল মাসে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম দিবসকে নিয়ে বিভিন্ন বাড়াবাড়ি করা হয়, বিভিন্ন বাড়াবাড়ি করা হয়। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, লা তাতরুনি কামা আতরাতিন নাসারা, আমাকে নিয়ে তোমরা ওইরূপ বাড়াবাড়ি করবে না যেরকম বাড়াবাড়ি করেছিল নাসারা, অর্থাৎ খ্রিস্টানগণ। ঈসা ইবনে মারিয়াম, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মারিয়ামের পুত্র ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে যেরূপ খ্রিস্টানগণ তারা বাড়াবাড়ি করেছিল, কেমন বাড়াবাড়ি করেছিল যে খ্রিস্টানগণ তারা মনে করত বা এখনো মনে করে যে তাদের স্রষ্টা ঈশ্বর তিনজন, নাউজুবিল্লাহ মিন জালিক। তারা এটা মনে করে যে ঈশ্বর তিনজন, একজন আল্লাহ যিনি সপ্তম আকাশের উপরে বিরাজমান, এবং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যাকে তারা যিশু বা জিসাস বলে, আর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা যাকে তারা মেরি বা মারিয়াম বলে। এই তিনজনকে খ্রিস্টানগণ তাদের দাবি, তারা এখনো দাবি করে যে তাদের ঈশ্বর তিনজন, নাউজুবিল্লাহ মিন জালিক। তা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে খ্রিস্টানগণ যেরূপ তারা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে তারা বাড়াবাড়ি করেছে, সেরকম আমাকে নিয়ে তোমরা বাড়াবাড়ি করবে না। সম্মান উপস্থিতি, তো ঈদুন মিলাদুন নবী, ঈদ শব্দের অর্থ হলো উৎসব, বা এমন উৎসব যেটা বছর অন্তর ফিরে আসে। আদা ইয়াউদু, আরবি গ্রামারে আদা ইয়াউদু মানে ফিরে আসা, বারবার বারবার ফিরে আসা, অর্থাৎ এমন উৎসব যেটা বারবার বছর অন্তর ফিরে আসে। তো ঈদে মিলাদুন নবী অর্থাৎ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম দিবস, জন্মদিনকে নিয়ে বিভিন্ন বাড়াবাড়ি এবং যত জঘন্য বেদাত কাজ আছে সব বেদাতে, মানে এই জন্মদিবসকে নিয়ে বেদাতে লিপ্ত থাকা। প্রথমে আমরা খুব সংক্ষিপ্ত আকারে আলোচনা করব যে দিবস পালন করা, সেটা যে কোনো দিবস হোক না কেন, দিবস পালন করা সম্পর্কে ইসলাম কি বলে। সম্মানিত উপস্থিতি, দিবস পালন করা ইসলামে নাজায়েজ। ইসলামে কোনো দিবস পালন করা জায়েজ নয়, অবৈধ। সেটা কারো যত বড়ই সে ব্যক্তিত্ব হোক না কেন, সে যত বড়ই মহাপণ্ডিত হোক না কেন, কারো জন্মদিবস বা কারো মৃত্যু দিবস, কোনো দিবস পালন করা ইসলামে বৈধ নয়। যেমন কতগুলো দিবস আছে, যেমন 25শে ডিসেম্বর খ্রিস্টমাস ডে অর্থাৎ বড়দিন, সেটাও বৈধ নয়। যেমন 31শে ডিসেম্বর অর্থাৎ 31st night, অর্থাৎ বছরের ইংরেজি খ্রিস্টাব্দ বছরের শেষ রাত্রি, সেটাও বৈধ নয়। এমনকি কোন নবী এবং কোন রসুলের জন্ম এবং মৃত্যু দিবস পালন করা এটাও বৈধ নয়। এমনকি কোন সাহাবায়ে কেরামের জন্ম এবং মৃত্যু দিবস পালন করা এটাও বৈধ নয়। তাহলে যেখানে নবী এবং রসুলদের জন্ম এবং মৃত্যু দিবস পালন করা বৈধ নয়, যেখানে সাহাবায়ে কেরামদের বড় বড় সাহাবায়ে কেরাম তাদেরও জন্ম দিবস বা মৃত্যু দিবস পালন করা ইসলামে বৈধ নয়, আজকে আমরা কি করে আমাদের ঘরের ছেলেদের, আমাদের আদরের সে নাতিদের বা নাতি নাতনিদের জন্মদিবস কিভাবে পালন করি, কেন পালন করি? কোন দিবস পালন করা ইসলাম এটাকে মান্যতা দেয় না বা বৈধ নয়। প্রথমে আমাদেরকে এটা জেনে রাখতে হবে যে দিবস পালন করা বা কোনো দিবসকে, দিনকে উদ্দেশ্য করে সেই দিনে খুশি করা, আনন্দ করা, এটা ইসলামে বৈধ নয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে উম্মতে মুহাম্মাদের জন্য বছরে দুইটি দিন খুশির দিন, দুইটি দিন খুশির দিন, একটা হলো ঈদুল ফিতরের দিন এবং একটা হলো ঈদুল আজহার দিন। এই দুই দিন ছাড়া মুসলমানগণ তারা আর কোনো দিনে তারা উৎসব পালন করবে না, আর কোনো দিন তারা দিবস পালন করবে না, এই দুইটি দিন ছাড়া, ঈদুল ফিতর এবং ঈদুল আজহা। এবং সাপ্তাহিক একটি দিন আছে, সেই দিনটা হলো ইয়াউমুল জুমা, অর্থাৎ শুক্রবার। এই জুমার দিন পবিত্র দিন। এই দিনগুলো ছাড়া আর কোনো দিন মুসলমানগণ তারা কোনো দিবস পালন করতে পারে না। তাই সে যে হোক না কেন, যত বড় মহাপণ্ডিত হোক না কেন। সম্মান উপস্থিতি, তাহলে আমরা জানলাম যে দিবস পালন করা এটা ইসলামে নাজায়েজ এবং অবৈধ, দিবস পালন করা যাবে না। আর দিবস পালনের নামে আমরা যে কাজগুলো করে থাকি, অনেক বেদাত কাজ, বেদাতের মধ্যে আমরা লিপ্ত হয়ে যাই। প্রথমে বেদাত বলবো, বেদাতের সংজ্ঞা, বেদাতের পরিচিতি, বেদাত কাকে বলে, তারপরে ঈদে মিলাদুন নবী উপলক্ষে আমরা কি কি বিদাত করি সেগুলো বলবো ইনশাআল্লাহ। বেদাত শব্দের অর্থ এটা আরবি বাদউন শব্দ থেকে এসেছে, যার অর্থ হলো সূচনা বা নব আবিষ্কৃত, অর্থাৎ এমন কিছু জিনিস যেটা নতুনভাবে আবিষ্কার করা হয় তাকে বলা হয় বেদাত। পারিভাষিক অর্থে বেদাত হলো যে নেকির উদ্দেশ্যে সওয়াবের আশায়, ভালো করে বুঝবেন, তারপরে একটা আমি কথা বলবো, যে বেদাত এর পারিভাষিক অর্থ যে নেকির আশায় বা সওয়াবের আশায় নেকি পাবো এই উদ্দেশ্য নিয়ে এমন কিছু ধর্মে বা শরীয়তের মধ্যে অ্যাড করে দেওয়া, যুক্ত করে দেওয়া এবং সেটাকে ইবাদত মনে করা, এটা হলো বেদাত। আবার বলছি যে শরীয়তের মধ্যে নেকির উদ্দেশ্যে নেকি পাবো এটা মনে করে এমন কিছু আমল, এমন কিছু ইবাদত যেগুলো শরীয়তের মধ্যে ঢুকিয়ে দিয়ে যুক্ত করে সেটাকে পালন করা হয়, সেটাই হলো বেদাত। যারা বেদাত করে বেদাতি ভাই, যারা বেদাত করে বেদাতি ভাই, তাদেরকে বেদাত সম্পর্কে বলতে গেলে তারা বলে যে নতুন কিছু করা সেটা তো বেদাত, তাহলে তোমরা যে সাইকেল চালাচ্ছ এটাও তো বেদাত, নবীর যুগে সাইকেল ছিল না, তুমি সাইকেল চালাচ্ছ এটা তো বেদাত। তারা বলে যে তুমি যে মোবাইল ফোন ব্যবহার করছো, নবীর যুগে মোবাইল ফোন ছিল না, তাহলে তো মোবাইলও বেদাত। তুমি যে বাইক চালাচ্ছ, নবীর যুগে বাইক ছিল না, মোটর সাইকেল ছিল না, তুমি যে বাইক চালাচ্ছ এটাও তো বেদাত। কিন্তু সেই গাধা বেদাতের যে সংজ্ঞা, বেদাতের যে অর্থ, বেদাতের যে প্রকৃত অর্থ সেটা সে জানে না। আমি যে মোবাইল ফোন ব্যবহার করছি, এটা কি কোনো নেকির জন্য করছি যে আমার নেকি হবে মোবাইল ফোন ব্যবহার করলে? না। আমি যে সাইকেল চালাচ্ছি, এটা কি আমি নেকির জন্য করছি যে আমার নেকি হবে সাইকেল চালালে? না। আমি যে বাইক চালাচ্ছি, এটাকে আমি নেকির জন্য চালাচ্ছি না, এটা আমার নিজের সুবিধার্থে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে বা আমাদের পূর্বপুরুষ যারা ছিলেন, বাপ দাদার মুখে শোনা যায় যে তারা পায়ে হেঁটে তারা কি করেছেন, হজ করেছেন। অনেকে শুনেছেন আমাদের পূর্বপুরুষ দাদার দাদার দাদা যারা ছিলেন তারা পায়ে হেঁটে তারা হজ করেছেন। তারপরে যখন সেই জামানা আপডেট হলো, তারপরে উঠে পড়ে তারা কি করলেন, তারা হজ করতে গেলেন। তারপরে সেই যুগ সেই জামানা যখন আবার আপডেট হলো, তারপরে পানির জাহাজে করে তারা হজ করতে গেলেন। তারপরে সে পানির জাহাজের যুগ যখন আপডেট হলো, তখন এখন কি হচ্ছে, এখন আকাশে এরোপ্লেনে করে হজ করতে যাচ্ছে। এখন কথা হলো যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মদিনা থেকে মক্কায় হজ করতে এসেছেন, তিনি পায়ে হেঁটে করে হোক বা উটে করে এসেছেন, তিনি তো এরোপ্লেনে করে আসেননি। সে সময় তো এরোপ্লেন ছিল না, তিনি তো হেলিকপ্টারে করে আসেননি। তাহলে আমরা যে হজ করতে যাচ্ছি এরোপ্লেনে করে, তাহলে কি এরোপ্লেনে চাপা বেদাত? না। নেকি ইবাদত ইবাদতের জায়গায় আছে, ইবাদত ইবাদত যেন ঠিক থাকে, ইবাদতের ভিতরে যেন গোলমাল না হয়ে যায়। হজের কোন জায়গায় গিয়ে শয়তানকে পাথর মারতে হবে, তাওয়াফ কোথা থেকে শুরু করতে হবে, তারপরে সাফা মারওয়া সাই করবেন, কোথা থেকে সাফা মারওয়া সাই করতে হবে, সাফা মারওয়া সাই করার সময় এক জায়গায় বাতি জ্বলবে, সেখানে আপনার শরীরকে হেলে দুলে চলতে হবে। এই যে রুকুন আরকানগুলো আছে, এগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বলে দিয়েছেন ওইভাবেই প্র্যাকটিক্যালে করতে হবে। এবং সেই জায়গা আপনি যে কোনো মাধ্যমে পৌঁছাতে পারেন, আপনি পায়ে হেঁটে যেতে পারেন, আপনি এরোপ্লেনে করে যেতে পারেন, আপনি উঠে পড়ে যেতে পারেন, এটা কোনো বেদাত নয়। কারণ যে আমি প্লেনে যে গেল সে বেশি নেকি পাবে, আর যে পায়ে হেঁটে গেল, পায়ে হেঁটে যে গেল সে বেশি নেকি পাবে, আর এরোপ্লেনে যে গেল সে কম নেকি পাবে, এটা কোনো কথা আছে না। অর্থাৎ নেকির আশায় নেকি পাবো বলে এমন কিছু শরীয়তে যুক্ত করা যেটা ইবাদত মনে করা, সেটা হলো বিদআত। আমরা হাদিসের দিকে আসব, তাহলে আরো স্পষ্ট হয়ে যাব। তাহলে যেসব বেদাতি ভাই, অনেক বেদাতি ভাইদের সঙ্গে কথা বলেছি, বেদাতের সঙ্গে বেদাতের কথা বলতে গেলে তারা বলে যে নতুন কিছু বেদাত, নতুন বেদাত, নতুন বেদাত, তাহলে তো তোমার মোবাইল, তোমার পকেটে যে মোবাইল আছে মোবাইলটাও বেদাত। কিন্তু বেদাত তো সেটা নয়, আমি তো নেকির জন্য মোবাইল ব্যবহার করছি না, এটা আমি আমার সুবিধার্থে ব্যবহার করছি। আর মোবাইল ব্যবহার করার সঙ্গে দ্বীন ইসলামের কোনো সম্পর্ক নাই।
যেটা শরীয়তের সঙ্গে সম্পর্কিত বিষয়, ইবাদতের বিষয়, এটা যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে যেই মাপকাঠি দিয়ে তিনি বলে গেছেন যে এটার মাপকাঠি এ পর্যন্ত, এখান থেকে যদি আমি সীমানা ক্রস করে চলে যাই, আমি একটু বাড়িয়ে দিই, যেটা আমি বাড়িয়ে দিলাম সেটা হলো বিদআত। সম্মান উপস্থিতি, এবার আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সূরা হাশরের 7 নম্বর আয়াতের মধ্যে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। আল্লাহ তাআলা বলছেন, ওয়া মা আতাকুমুর রাসূল, আমার রাসূল তোমাদেরকে যা দিয়েছেন, ফাখুযু, তোমরা সেটাকে কি করো, গ্রহণ করো। আমার রাসূল তোমাদেরকে যা দিয়েছেন, যা বলেছেন, যা করতে বলেছেন, যা থেকে নিষেধ করেছেন, সেগুলোকে কি করো, ফাখুযু। ওয়া মা নাহাকুম, আর যা থেকে নিষেধ করা হয়েছে, ফান্তাহু, সেখান থেকে তোমরা ফিরে এসো এবং সেটাকে মানো। ওয়াত্তাকুল্লাহ, আর তোমরা আল্লাহকে ভয় করো, ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, নিশ্চয় আল্লাহ শক্ত, নিশ্চয় আল্লাহ কঠিন আযাব দানকারী। আল্লাহ তাআলা অন্যত্র বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা নবীকে বলছেন, নবী কুল, আপনি বলে দেন, মানুষকে এটা বলে দেন, ইন কুনতুম, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও। আমরা কে না আল্লাহকে ভালোবাসতে চাই না? আমাদের প্রত্যেকের দাবি যে আমরা আল্লাহকে ভালোবাসি, আল্লাহকে ভালোবাসি, আল্লাহকে ভালোবাসি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকে বলছেন, নবী আপনি মানুষদেরকে বলে দেন যে তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তো ফাত্তাবিউনি, আমার ইত্তেবা করো, আমার অনুসরণ করো। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই কথা আল্লাহ বলে দিচ্ছেন। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা করা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুকরণ করার মাধ্যমে আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে।
এখানে যে শব্দটা এসছে ফাত্তাবিউনি, আমার ইত্তেবা করো। ইত্তেবা শব্দটা তাবউন শব্দ থেকে এসেছে। অর্থাৎ যেমন আমার কাছে এটা লেখা আছে, এটা যদি জেরক্স মেশিনে ভরা হয় তাহলে হুবহু যেখানে যেটা লেখা আছে সেই কপি বেরিয়ে আসবে। আপনি যদি ভেজা পায়ে এক জায়গা দিয়ে হেঁটে যান, আপনি যেই জায়গা দিয়ে হেঁটে গেলেন আপনার পায়ের ছাপ থাকবে। আপনি যেখানে ডান পা রেখেছেন সেখানে আমি ডান পা রাখলাম, আপনি যেখানে বা পা রেখেছেন সেখানে আমি বা পা রাখলাম। আগের ধাপে আপনি যেখানে ডান পা রেখেছেন আমি সেখানে ডান পা রাখলাম। অর্থাৎ আপনার পায়ে পা রেখে আমি হেঁটে চললাম, এটাকেই বলা হয় ইত্তেবা। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যেইভাবে তার সারা জীবনটাকে তিনি কি করেছেন, অতিবাহিত করেছেন, তিনি যেভাবে তিনি সংসার করেছেন, তিনি যেভাবে রিসালাতের দাওয়াত পৌঁছেছেন, তিনি যেভাবে মানুষের সঙ্গে তিনি আচার ব্যবহার দেখিয়েছেন, সমস্ত জিনিস হুবহু কপি করে আমাদেরকে ইত্তেবা করতে হবে, আমাদেরকে অনুসরণ করতে হবে। আর এইটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তার নবীকে বলছেন যে আপনি মানুষকে বলে দেন যে তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে নবীর অনুসরণ করো, নবীর অনুকরণ করো, নবীর অনুসরণ করলে তোমরা আল্লাহর ভালোবাসা পাবে। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে। আর আল্লাহ ভালোবাসলে কি হবে? আল্লাহ যদি আমাদেরকে ভালোবাসে তাহলে কি হবে? ইয়াগফিরু লাকুম যুনুবাকুম, তাহলে আল্লাহ আমাদের গুনাহগুলোকে, আল্লাহ আমাদের পাপগুলোকে কি করবেন? ইয়াগফিরু লাকুম, তিনি ক্ষমা করে দিবেন। আল্লাহু গফুরুর রহিম, এবং তিনি হলেন ক্ষমাশীল এবং দয়াশীল। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা সূরা মুহাম্মাদের 33 নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ, আতিউল্লাহ, তোমরা আল্লাহর অনুসরণ করো, আল্লাহর ইতাআত করো, ওয়া আতিউর রাসূল, এবং রাসূলের ইতাআত করো। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা সতর্ক বার্তা দিচ্ছেন, সেটা কি? ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমরা তোমাদের আমলকে বরবাদ করো না। আল্লাহ বলছেন তোমরা আল্লাহর ইতাআত করো, আল্লাহর অনুগত্য করো। এদিকে ধ্যান দেন, তোমরা আল্লাহর ইতাআত করো, আল্লাহর কি করো, অনুসরণ করো, আর নবীর ইতাআত করো, আল্লাহ এবং রাসূলের ইতাআত করো, আর তোমাদের আমলকে বরবাদ করো না। তাহলে আল্লাহ এবং তার রাসূলের ইতাআত করব, এখানে কেন আমল বরবাদ হবে? কেন? আল্লাহ বলছেন আল্লাহর ইতাআত করো, রাসূলের ইতাআত করো, আর আমল বরবাদ করো না। এখানে কথা হলো যে আল্লাহ এবং রাসূলের ইতাআত তোমরা যথাযথভাবে সঠিকভাবে করো, এমনভাবে করো না যাতে তোমাদের আমল বরবাদ হয়ে যায়। অর্থাৎ আল্লাহর ইতাআত করতে গিয়ে তোমরা শিরকের মধ্যে লিপ্ত হয়ে যেও না। আল্লাহর ইতাআত করতে গিয়ে তোমরা শিরকের মধ্যে লিপ্ত হয়ে যেও না। তোমাদের যা কিছু চাওয়ার আছে, যা কিছু বলার আছে, তোমরা কি করো, সরাসরি আল্লাহকে বলো, সরাসরি আল্লাহর কাছে চাও। আর রসুলের ইতাআত করতে গিয়ে, রসুলের পায়রবি করতে গিয়ে, রসুলের অনুসরণ করতে গিয়ে এমন কিছু করো না, রসুলকে নিয়ে বাড়াবাড়ি করো না, যাতে করে তোমরা বেদাতের মধ্যে পড়ে যাও। ওই জন্য আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহ এবং তার রসুলের ইতাআত করো আর তোমরা তোমাদের আমলকে বরবাদ করো না। এবার দুটো হাদিস বলে আজকের খুতবা শেষ করে দেবো ইনশাআল্লাহ। মা আয়েশা সিদ্দিকা উম্মুল মুমিনিন, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তিনি বলছেন যে ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, মান আহদাসা ফি আমরিনা, যে ব্যক্তি নতুন কিছু আমাদের এই দ্বীন শরীয়তের মধ্যে প্রবেশ করাবে, নতুন কিছু আমল, নতুন কিছু ইবাদত যে ব্যক্তি ইসলামের ভিতরে প্রবেশ করবে, হাযা মা লাইসা মিনহু, যেটা আমাদের ইসলামে নাই বা আমাদের শরীয়তে নাই, ফাহুয়া রাদ্দুন, this is rejected, সেটা হলো প্রত্যাখ্যান, তাকে প্রত্যাখ্যান করতে হবে। তারপরে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তিনি বলছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন, যে ব্যক্তি এমন কিছু আমল করলো, এমন কিছু আমল করলো যে আমলটা আমাদের শরীয়তে নাই, ইসলামে নাই, আর সেই আমল যদি সে করে তাহলে কি হবে? ফাহুয়া রাদ্দুন, সেটা প্রত্যাখ্যান। যেমন জোহরের 4 রাকাত ফরজ সালাত, জোহরের 4 রাকাত ফরজ সালাত, এটা আল্লাহ তাআলা তিনি নির্ধারণ করে দিয়েছেন, তিনি নির্ধারণ করে দিয়েছেন। নামাজ পড়া ভালো জিনিস, সালাত আদায় করা ভালো জিনিস। আমি বা আপনি করলাম কি যে 5 রাকাত পড়ব, 4 রাকাত আল্লাহ পাক নির্ধারণ করে দিয়েছেন, 5 রাকাত পড়ব, বেশি নেকি পাবো না, পড়া যাবে না। এগুলো হচ্ছে বিদআত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে হাদিসের মধ্যে যে তোমরা কি করো, ওযু করার সময় তিনবার হাত ধোও। আমরা করলাম কি, তিনবার হলো না, চারবার, পাঁচবার, ছয়বার ধুলাম না, এগুলো হচ্ছে বিদআত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেগুলো করতে বলেছেন তার থেকে বাড়াবাড়ি যদি যেগুলো করব সেগুলো হচ্ছে বিদআত। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে লিমিট পর্যন্ত বলেছেন যে এটার লিমিট এ পর্যন্ত, সেই লিমিট ক্রস করে যে বাড়াবাড়ি নতুন কিছু ইবাদত যুক্ত করা, অ্যাড করা, সেগুলো হচ্ছে কি বিদআত। এবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবসকে নিয়ে আমরা অনেক ভাই বিদআত করি। বিদআত হচ্ছে বিষের মতো, অর্থাৎ বিষ পান করলে যেমন মানুষ মরে যায়, বিষ পান করলে যেমন মরে যায়, অনুরূপ যদি সে ব্যক্তি বিদআত করে আর তার আমলের মধ্যে যদি বিদআত যুক্ত হয়ে যায়, তার সমস্ত আমল পুড়ে ছাই বরবাদ হয়ে যাবে, তার আমল সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, যাই হোক, মিলাদুন নবী অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস এটা আমরা পালন করব না ইনশাআল্লাহ। যদি কেউ করে তাদেরকে নিষেধ করব। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা আমাদের অন্তরে আছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা যদি আমাদের এই অন্তরে না থাকে তাহলে আমি পরিপূর্ণ মুমিন হতে পারবো না। তা বলে এটা নয় যে তার জন্ম দিবসকে পালন করে ভালোবাসা দেখাতে হবে। একজন সাহাবীর জীবনী থেকে পড়ছিলাম যে তিনি, জানি না কথাটা কতটুকু সত্য, যে তিনি প্রতি বছর ওহুদের যে দিনে যুদ্ধ হয়েছিল, ওহুদের যুদ্ধে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত শহীদ হয়েছিল, দাঁত ভেঙেছিল, সে ব্যক্তি করতেন কি, প্রতি বছর যেই দিনে ওহুদের যুদ্ধ হয়েছিল সেই দিনে একটা করে তার দাঁত ভাঙতেন, ভাঙতে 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 তার উপর এবং নিচের পাটির 32টা দাঁতকে সে ভেঙে ফেলেছিল। জানি না এটা কতটুকু সত্য। তো এইভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেম করতে হবে, এইভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে হবে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা মানে যে সেই দিনে হালুয়া রুটি খেতে হবে, সেই দিনে হালুয়া রুটি খেয়ে নবীকে দরদ দেখাতে হবে না। যেভাবে সাহাবীরা ভালোবেসেছেন ওইভাবে আমাদেরকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা ততক্ষণ পর্যন্ত কেউ পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তোমরা নিজের মা, নিজের বাপ, নিজের সন্তান সন্ততিকে উপেক্ষা করে আমি নবীকে যতক্ষণ না তোমরা ভালোবাসবে ততক্ষণ তোমরা পরিপূর্ণ মুমিন হতে পারবে না। হযরত ওমর এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে ভালোবাসি কিন্তু আমার নিজের জানের থেকে নয়। নবী বলছেন যে তুমি এখনো পরিপূর্ণ মুমিন হতে পারোনি। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হ্যাঁ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবার বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে ভালোবাসি কিন্তু আমার জানের থেকে নয়। তখন হযরত উমারকে বলছেন যে তুমি এখনো পরিপূর্ণ মুমিন হতে পারোনি। হযরত উমার তারপরে আবার বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমি ভালোবাসি, আমার নিজের জানের থেকেও বেশি আমি আপনাকে ভালোবাসি, আপনার জন্য আমি নিজের জানকে আমি কুরবান করে দেওয়ার জন্য আমি প্রস্তুত আছি। তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, উমার, এখন তুমি আমাকে ভালোবাসতে পেরেছো। তো এইভাবে সাহাবীরা নিজের জানকে, নিজের মালকে তারা নবীর জন্য তারা উৎসর্গ করে দিয়েছে, তারা নিজের জানকে তারা কুরবান করে দিয়েছে। এইভাবে আমাদেরকে ভালোবাসতে হবে। সেই দিনে নবীর জন্মদিনে যে হালুয়া রুটি খেতে হবে, সেই দিনে আমাদেরকে চেরাগ জ্বালিয়ে আরো কিছু লাইটিং করে যে নবীর জন্মদিন পালন করতে হবে, এটা নবীর ভালোবাসা নয়। যাই হোক, খুতবা শেষ। পরিশেষে বলি, আল্লাহ আমরা যেন এই জঘন্য এই বেদাত থেকে, আরো যেগুলো বেদাত আছে, এই বেদাত থেকে যেন আমরা নিজেকে হেফাজত করতে পারি, আমাদের সন্তান সন্ততি আত্মীয় স্বজনকে যেন আমরা কি করতে পারি, তারা যেন হেফাজতে থাকে। আল্লাহ তুমি সেই তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি বড় দয়াময়, তুমি রহমান, তুমি রহিম, তুমি আমাদের সকল আশা, সকল আকাঙ্ক্ষা, সকল বাসনা তুমি পূরণ করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে, নীরব নগরে চলে গেছে, আল্লাহ তুমি তাদের কবরকে তুমি জান্নাতুল ফিরদাউস নসিব করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের আত্মীয় স্বজন যারা বিছানায় শুয়ে আছে, আল্লাহ তুমি তাদেরকে সুস্থতা দান করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমরা যারা শারীরিকভাবে অসুস্থ আছে, আল্লাহ তুমি আমাদের শারীরিক অসুস্থতাকে আল্লাহ তুমি সুস্থতা করে দাও, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমরা যারা টেনশনে আছি, আমরা যারা টেনশনে ভুগছি, আল্লাহ তুমি সকলের টেনশন, সকলকে তুমি টেনশন মুক্ত করে দাও, চিন্তা মুক্ত করে দাও, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমরা যারা এখনো পর্যন্ত পাঁচ ওয়াক্তের মুসল্লি হতে পারিনি, আমরা যারা এখনো মা বোনেরা যারা আছেন এখনো যারা পর্দা করতে পারছি না, নিজেকে হেফাজত করতে পারছি না, আল্লাহ তুমি তাদের সকলকে তুমি পাঁচ ওয়াক্তের নামাজি বানিয়ে দাও, তুমি তারা যেন সঠিকভাবে পর্দা করতে পারে সেই তৌফিক দান করো। আল্লাহ সারা বিশ্বের মুসলমান যারা তারা মাজলুম অবস্থায় আছে, তাদের উপরে জুলুম করা হচ্ছে, আল্লাহ তুমি তাদেরকে তুমি সাহায্য করো। আল্লাহ তুমি বড় সাহায্যকারী, তুমি যদি সাহায্য না করো আর কেউ নাই সাহায্য করবে। আল্লাহ সারা বিশ্বের মুসলমান যেখানে তারা লাঞ্ছিত অবস্থায় আছে, তারা মাজলুম অবস্থায় আছে, তাদেরকে স্বৈরাচারীরা তাদের উপরে জুলুম করছে, অত্যাচার করছে, আল্লাহ তুমি তাদেরকে হেফাজত করো। আল্লাহ তাদের চিৎকার, তাদের আহাজার, তাদের কান্না আল্লাহ তুমি আরশে আজিম থেকে তুমি শুনছো, আল্লাহ তুমি তাদেরকে রক্ষা করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি বড় দয়াবান, তুমি রহমান, তুমি রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।